আপনার প্রথম নাম ছিল রাঙাচোর, হাত কাটছেন, লুটপাট করছেন, আপনি নারীদের সম্ভ্রমহানি করেছেন।
আপনি নিজে তদন্ত করে দেখেন আমি সৎ না অসৎ।
প্রিয় দর্শক, আমাদের দেখা সিনেমা কিংবা ওয়েব সিরিজের সিরিয়াল কিলার এবং বাস্তবে সিরিয়াল কিলারের ভিতরে রয়েছে অনেক পার্থক্য. আমরা এদের সম্পর্কে ঠিক কতখানি জানি? একটি সিরিয়াল কিলার জন্ম হয়ে থাকে বিকৃত চিন্তাভাবনা, অর্থের অভাব, উত্তেজনা, রাগ, সামাজিকভাবে হেয়পন্ন হয়ে ইত্যাদি কারণে. সত্যি কথা বলতে একটি মানুষকে সিরিয়াল কিলার গড়ে তোলে এই সমাজ. পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সিরিয়াল কিলারের মধ্যে পুরুষের পাশাপাশি রয়েছে মহিলারাও. এই সমস্ত সিরিয়াল কিলারদের মধ্যে বাংলাদেশেরও নাম রয়েছে. প্রত্যেকটি সিরিয়াল কিলার তাদের নিজস্ব একটি প্রক্রিয়া অথবা সাইন ল্যাঙ্গুয়েজে করে থাকে একের পর এক। aboron four one three চ্যানেলের এই ভিডিওতে আপনি দেখতে চলেছেন পৃথিবীর সবথেকে মোস্ট ওয়ান্টেড সিরিয়াল কিলার সম্পর্কে. তারা এতগুলো এবং এমন নৃশংসভাবে করেছে যা তাদের স্থান করে দিয়েছে ইতিহাসের পাতায়. ভিডিওটি শুরু করব পুরো বিশ্বের সবচেয়ে ভয়ানক কিলার লুইস গারাবিটোর সম্পর্কে জানিয়ে. কলম্বিয়ার এক আতঙ্কের নাম ছিলেন এই খুনি. তিনি কলম্বিয়াতে ত্রাস সৃষ্টি করেছিলেন উনিশশো বিরানব্বই থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত. জানলে অবাক হবেন, এই আট বছরে তিনি তিনশো এর বেশি করেছিলেন. তার থেকেও অবাক করা বিষয়, এই তিনশো খুনের ভিতরে সবাই ছিল শিশু. তিনি এমন পরিকল্পনা করে করতেন যার কোনো প্রমাণ পাওয়া যেত না. দীর্ঘ পরিকল্পনা করে তিনি টার্গেট করতেন পথশিশুদের। এরপরে শুরু করতেন তার বিকৃত আচার। দীর্ঘ আট বছর তিনশো করলেও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে. তবে হঠাৎ একদিন সময় তার পকেট থেকে পড়ে যায় তার বান্ধবীর একটি চিঠি. সেই সূত্র ধরে অবশেষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ে এই কুখ্যাত খুনি. বর্তমানে তিনি কলম্বিয়ার ভেলেদুপার কারাগারে বন্দী. ইতিহাসের আরেক ভয়ঙ্কর সিরিয়াল কিলারের নাম পেদ্রো লোপেজ। আটই অক্টোবর উনিশশো আটচল্লিশ সালে ইকুয়েডরে জন্ম হওয়া এই খুনি তিনশো এর বেশি অধিক খুন করেছেন. উনিশশো আশি সালের নয় মার্চ প্রথম সংবাদ মাধ্যমে প্রকাশ হয় তার নাম. দেশের বিভিন্ন থানায় জমা পড়তে থাকে তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ. তিনি প্রথমে ধর্ষণ করতেন, এরপর গলা কেটে জবাই করে হত্যা করতেন ভিকটিমকে। এরপর ওই রক্ত দিয়ে ছুরি এবং নিজের হাত পা পরিষ্কার করতেন. উনিশশো আশি সালের তেরোই জুলাই গ্রেপ্তার করে তাকে সর্বোচ্চ সাজা দেয়া হয়েছিল ষোলো বছরের. সাল আঠারোশো অষ্টআশি থেকে আঠারোশো একানব্বই লন্ডনের আধুনিক শহরে এগারোটি করে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেন জ্যাক the Ripper. বলা হয়ে থাকে, খুনি যতই চালাক হোক না কেন খুন করার সময় কোনো না কোনো প্রমাণ ফেলে দিয়ে আসে। কিন্তু এই খুনি বিশ্বের একমাত্র এমন এক ব্যক্তি যিনি এখন পর্যন্ত রয়েছেন সবার ধরাছোঁয়ার বাইরে. এটাই তাকে খুনি থেকে হিরো বানিয়ে দেয়. জ্যাক the Ripper বেশিরভাগ খুন করেছেন পতিতাদের। এছাড়াও ভিকটিমের শরীরের যে কোনো একটি অঙ্গ কেটে নেওয়া ছিল তার বিশেষ বৈশিষ্ট্য. তবে তিনি সর্বমোট কতগুলো খুন করেছেন তা এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি. প্রত্যেকটি খুনের পর জ্যাক the Ripper news এজেন্সির কাছে পাঠিয়ে দিত তার স্বাক্ষরিত চিঠির স্বীকারোক্তি. এছাড়াও তিনি তৎকালীন সময় এই কেস নিয়ে তদন্তকারী পুলিশদের চ্যালেঞ্জ করেছিলেন যে তাকে কেউ কখনো ধরতে পারবে না. পেরিয়ে গেছে একশো বিশ বছর। জ্যাক the রিপারকে নিয়ে তৈরি হয়েছে সিনেমা, নাটক, উপন্যাস, অজস্র গল্প। উনিশশো সাতষট্টি সালে ঝালকাঠির নলছিটি উপজেলার মাদারগোনা গ্রামে জন্মগ্রহণ করেন বাংলাদেশের কুখ্যাত এই খুনি। ঝালকাঠি থেকে আসেন খুলনায়, করেন কুলির কাজ, জড়িয়ে পড়েন একসময় চুরি ডাকাতির সঙ্গে। এরপরে শুরু করেন তার ত্রাসের রাজত্ব। আপনি হয়তো ইতিমধ্যে ধারণা করতে পারছেন রাঙাছোড়া নামে পরিচিত পাওয়া এই ব্যক্তির নাম এরশাদ শিকদার। তিনি সর্বমোট ষাটের অধিক খুন করেছিলেন, যার প্রধান সাক্ষী ছিল নূর আলম। এরশাদ শিকদার ছিলেন এমন এক ব্যক্তি যার কোনো নারী পছন্দ হলে তাকে তুলে নিয়ে আসত। এছাড়াও তার ব্যবসার কাজে বাধা হওয়া কোনো ব্যক্তিকেই তিনি ছাড় দিতেন না। বুকের উপর উঠে লাফিয়ে ভেঙে ফেলতেন পাঁজর, হত্যা করতেন বরফের ঠান্ডা পানিতে। উনিশশো নিরানব্বই সালে যখন তিনি গ্রেপ্তার হন, তার নামে ছিল তিনটি মামলা। পরবর্তীতে আরও তেতাল্লিশটি মামলা যুক্ত হয়। তার ছিল মোট ছয়টি বউ। এর মধ্যেই একজন তাকে ধরিয়ে দিতে সাহায্য করে। দুই হাজার চার সালের দশই মে মধ্যরাতে খুলনা জেলা কারাগারে তার ফাঁসি কার্যকর হয়। তবে এখনও ইতিহাসের পাতায় বাংলাদেশের অন্যতম এক খুনি হিসেবে পরিচিত এরশাদ শিকদার।